নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘটনা শোনার পরে কান্দে, সাহাবারাও কান্দে। কোন দাহিয়া কোন মানুষ কিরকম কাজ করতে পারে? ও দাহিয়া কোন মানুষ কিরকম করতে পারে? দাহিয়া রে, তওবা করো, ঈমান আনো, মাওলার কাছে মাফ চাও। আমার মাওলা রহমান, আমার মাওলা রহিম, আমার মাওলা গফফার। ও দাহিয়া, আমরা যতই গুনাহ করি আমার মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারবো না। আমরা যতই অন্যায় করি মাওলার মাগফিরাতের চেয়ে বেশি অন্যায় করতে পারবো না। দাহিয়ারে তওবা কর, খালেস তওবা কর, মাওলা মাফ করিয়া দিবেন।